নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৩শে অঘ্রাণ ১০ই ডিসেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৩শে অঘ্রাণ ১০ই ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৩শে অঘ্রাণ ১০ই ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ৬টা ১১, সূর্যাস্ত ৪টে ৪৯। বুধবার ষষ্ঠী রাত্রি ৭টা ১৩, অশ্লেষা নক্ষত্র দিবা ৮টা ১৪, বৈধৃতি যোগ রাত্রি ৬টা ৪৬, গড়করণ দিবা ৭টা ৩৮ গতে বণিজকরণ, রাত্রি ৭টা ১৩ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ২৩শে অঘ্রাণ ১০ই ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে বেলা ৮টা ১৩, সকাল ৮টা ১৩-র পর চন্দ্র প্রবেশ করবে সিংহে, তখন সিংহে থাকবে মঘা নক্ষত্রে। আর চন্দ্রর সঙ্গে অবস্থান করবে কেতু। আর রবি, বুধ, শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, মঙ্গল অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে, শনি মার্গী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ ২৩শে অঘ্রাণ ১০ই ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষভাবে অস্থিরতা ও চাপের দিন যাবে। মানসিক চাপ অত্যাধিক থাকবে। চন্দ্রের সঙ্গে কেতু রাশিতে অবস্থান করায় শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়াও মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের সঙ্গে আপনার কোনো না কোনো কারণে মনোমালিন্য, মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকলে বলবো, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17089, 17089, 17089। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব চিন্তা থাকতে হবে, রাশিতে চন্দ্রকেতুর অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা সন্দেহমূলক মনোভাব, কিছুটা হলেও ঝুট ঝামেলা অশান্তি লিপ্ত হতে পারে। সাংসারিক কলহ যাতে বৃদ্ধিপ্রাপ্ত না হয় সেই জন্যে যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন এবং মুখের বাক্যে লাগাম দেওয়া প্রয়োজন। সিংহ রাশি জাতক জাতিকা, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার যথেষ্ট আফসোস হবে আপনার সিদ্ধান্তে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে কিছু ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ থাকবেই। তবে কর্মক্ষেত্রে আপনি অপ্রতিদ্বন্দ্বী, কর্মজীবনে আপনি সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার জীবনে কোনো বাধা বিঘ্ন আসবে না আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে বন্ধু বান্ধব দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ স্মৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।